আসসালামু আলাইকুম। প্রথম কথা হচ্ছে, আমার বাবা বেঁচে নেই, উনি মারা গেছে, 3 বছর হচ্ছে মারা গেছে। তো অনেকেই বাবা, যাদের বাবা বেঁচে আছে, তাদের বাবাকে নতুন কাপড় চোপড় দেয়। তাই আমি তো আমার বাবা নাই, হয়তো আমি তাকে দিতে পারবো না। তাই আমার বাবা যে জিনিসটা আমি কিনে দিতাম, সেই জিনিসগুলো আমি আজকে এই ব্যাগের ভিতর কিনছি। যেমন একটা পাঞ্জাবি আছে, একটা হাজি গামছা আছে, একটা টুপি আছে। আমার নিজের বাবা যদি থাকতো, তাই এগুলো তাকে দিতাম, তিনি এগুলো পরে নামাজ পড়তে যাইতো। তো এখন যেহেতু আমার বাবা নাই, মারা গেছে, এখন সেই বাবাকে যে জিনিসগুলো দিব, সেই রকম জিনিসগুলো কিনছি, এক অসহায় বাবাকে দেব, তিনি যেন সেই ঈদের দিন এগুলো পরে নামাজ পড়তে যেতে পারে। তো আমি অনেক দূর থেকে লক্ষ্য করতেছি, সামনে একটি টঙ্গে এক অসহায় বাবা বসে আছে, উনি জানে না যে আমরা কি নিয়েছি বা কিছু জানেও না। তো ওনাকে দেখি, উনি যদি নামাজ পড়ে, তো ওনাকে আমি এই জিনিসগুলো দেব। আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনি?
আছি বাবা।
আপনি এখানে বসে কেন?
এমনি বসে আছি।
রোজা আছেন?
হ্যাঁ।
রোজা আছেন?
হ্যাঁ, আছি।
নামাজ পড়েন?
হ্যাঁ, পড়ি।
আপনার ছেলে মেয়ে আছে?
আছে। আছে।
কয়টা ছেলে, কয়টা মেয়ে?
চার বেটা।
চার ছেলে?
আর কেউ নেই।
চাচি বেঁচে আছে?
হ্যাঁ, বেঁচে আছে।
আচ্ছা, কালকে যে ঈদ, ঈদ মার্কেট করছেন আপনি?
হ্যাঁ। না, না, না।
কেন করেন নাই?
পয়সা নেই।
তো যেহেতু আপনার চারটে ছেলে, চারটে ছেলে যদি আপনাকে মার্কেট করে দেয়, তাহলে তো আপনার অনেকগুলো মার্কেট হওয়ার কথা।
না, সে ভুলে গেলে দেবো। এই তারিখে বলছিল কি বাদ দিয়ে পায় না?
ও, মানে আপনাকে তার তারিখ দিয়ে সংসার চলে না।
হ্যাঁ, তাহলে তো।
আচ্ছা, যাই হোক, আমি আপনার ছেলের মতো, আমরা ঈদের দিন সবাই সুন্দর সুন্দর নতুন নতুন জামা কাপড় ছোট বড় সবাই পরি।
পরি।
তো আপনি কেনেন নাই ঈদের দিনের জন্য?
না, না, কোনো কিছু কিনি।
কিছু কেনেন নাই? তাই আমি আপনার ছেলে হিসেবে বাবাকে একটা পাঞ্জাবি, একটা টুপি, একটা হাজি গামছা আপনাকে দিতে চাচ্ছি।
আচ্ছা।
আমার বাবা কিন্তু বেঁচে নাই। তা আমার বাবা বেঁচে থাকলে হয়তো বা তাকে আমি এই জিনিসগুলো দিতাম।
আচ্ছা।
তিনি ঈদের দিন পরে মাঠে যেত বা সবসময় পরে থাকতো, কিন্তু আমি আমার বাবা হিসাবে আপনাকে দিচ্ছি, ঈদের দিন আপনাকে এগুলো পরতে হবে, পরে নামাজ পড়তে হবে।
নামাজ তো পড়ি।
এটা হচ্ছে একটা হাজি গামছা, এটা ঘাড়ে দেয়। এই যে এখানে একটা টুপি আছে, আর এখানে একটা পাঞ্জাবি আছে। আপনি ঈদের দিন গোসল করে মনে করবেন যে আমার এক ছেলে আমাকে এই নতুন কাপড়গুলো দিছে, আমি এগুলো পরে মাঠে নামাজ পড়তে যাব।
আচ্ছা।
যাবেন তো বাবা?
যাব।
তাহলে আপনি কি খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি। খুশি।
তাহলে ছেলের কথাটা রাখবেন?
আচ্ছা।
তো এখন তো আর মন খারাপ করা যাবে না যে আর এক ছেলে দিল না, সেই হিসাবে কিন্তু আর মন খারাপ করা যাবে তাহলে আপনার ঈদের দিন নামাজ পড়তে যে জিনিসগুলো লাগবে, সেই জিনিসগুলো আমি দিয়েছি, টুপি, হাজি গামছা আর একটা পাঞ্জাবি।
না, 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 না।
হ্যাঁ?
আচ্ছা, ঠিক।
তো ঠিক আছে বাবা, আমি আসি।
আচ্ছা।